বিসমিল্লাহির রহমানির রহিম। সমগ্র বাটি অঞ্চলের কুস্তিপ্রেমীদের আজকের এই মিলনমেলা তিলিয়ার সাপুর মাঠে। আজকে ঐতিহ্যবাহী দুটি দল তিলিয়ার সাপুর বনাম সর্দার পদমপুরের খেলা। আমরা দর্শক হিসাবে মাঠে এসেছি। আমাদের বাটি অঞ্চলে পানের খেলা আমাদের পূর্বপুরুষগণ অত্যন্ত জনপ্রিয় এই খেলাটিকে ধরে রেখেছিলেন। ওরা নাম দিয়েছিলেন বাইফি কুস্তি খেলা। আগের দিনে আসতো, জারি সারি গাইতো, এর মধ্যে গরু জব হতো, রাত্রেবেলা খেত, সকালে খেয়ে বিকালে সারাদিন কুস্তি খেলে বিকালবেলা ওরা চলে যেত, আবার সারি গান গেয়ে। কালের অবর্তনে আজকে এই নৌকার খেলা, সারি গানের খেলা আজকে হয়ে গেছে অটুর খেলা। এখন আর এই জারি সারি নাই, পাতাম নৌকা নাই, এখন নৌকায় আসে, মধ্যে মধ্যে আর সময় আছে গাছিতে। এতে আমরা তাদের উত্তরসূরি হিসেবে এই প্রজন্ম এই খেলাটিকে আবার জনপ্রিয় করার জন্য আমরা বাটি বাংলায় কুস্তি অ্যাসোসিয়েশন গঠন করেছি। এই এই অ্যাসোসিয়েশনের আমি নগণ্য একজন সদস্য। ও এই হিসাবে আমি সমগ্র দেশবাসীর নিকট অনুরোধ করছি, আপনারা যে যেখানে থাকেন, যেখানে লাইভে খেলা দেখেন, এখান থেকে আপনারা অক্ত খেলাটিকে শেয়ার দিয়ে আরো অন্যান্য মানুষকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এই অনুরোধ রেখেই আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
বর্তমানে যে বর্তমানে একটা এই দ্বন্দ্ব তৈরি হয়েছে কুস্তি খেলাকে নিয়ে, বিপরীত একটা দল গঠন হয়েছে, সেই সম্পর্কে কিছু বলার জন্য।
আচ্ছা, প্রত্যেক সংসারে যদি পাঁচটি ছেলে থাকে, পাঁচটি ছেলে পাঁচ রকম মন্তব্য থাকে, মতামত থাকে। সেই হিসেবে আমরা বাষট্টিটি পরিবার একসাথে ছিলাম, মত পার্থক্য হতে পারে, ওরা আমাদের ভাই, আমরা ওদের ভাই। ইনশাল্লাহ অচিরেই আমাদের মত পার্থক্য দূর হয়ে আমরা এক হয়ে যাব। দেশবাসীর কাছে দোয়া চাই। ধন্যবাদ সবাইকে।
Thank you, thank you জানাচ্ছি।